নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করছি যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃশ্চিক রাশি। আগামী সময়ে আমরা আলোচনা করব বা আজকের যে ভিডিওটি আপনি দেখতে চলেছেন পঞ্চগ্রহের পঞ্চবান, পাঁচটি বিশেষ প্রেডিকশন যেটি পাঁচটি গ্রহের অবস্থানের উপর ডিপেন্ড করে আমরা চর্চা করব এবং যেখানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কি ধরনের প্রভাব আসতে পারে, কতটা প্রভাবিত তারা হতে চলেছেন, কোন কোন সেগমেন্টে তাদের প্রভাবটা অনেক বেশি বাড়তে চলেছে, কোন কোন সেগমেন্টে তাদের প্রভাবটা অনেক বেশি থাকছে, সেই বিষয় নিয়ে আমরা ডিটেলসে আজকে কিন্তু আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। দেখুন, আমি খুব দায়িত্ব নিয়ে আপনাদের কিছু কথা বলতে চাই। প্রথমত, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হেলথের যে সিচুয়েশন আছে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রাশির অধিপতির কিছু অবস্থান তাদের হেলথের জায়গাটাকে পুনর্গঠন করবে। তবে মাথায় রাখতে হবে, পথ চলা, দূরযাত্রা, ভ্রমণ, বন্ধু বান্ধবীর সাথে দূরে ঘুরতে যাওয়া, যে কোনো ধরনের ভ্রমণে, যে কোনো ধরনের দূরে যাওয়া বিষয়ে, যে কোনো ধরনের ট্রান্সপোর্টেশনে আপনাকে বিশেষ সচেতনতা রাখতে হবে। আপনি যেখানেই ভ্রমণ করতে যান না কেন, আপনি যে বিষয়ের সাথেই গমন করেন না কেন, যে ম্যাটারের সাথেই আপনি কানেক্টেড হন না কেন, আপনাকে বিশেষভাবে আমি মনে করি সচেতন হতে হবে এবং এটি কার্যত প্রয়োজন। আপনাকে সচেতনতা রাখতে হবে, এটা অত্যন্ত এসেনশিয়াল, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। যে সমস্ত জাতক জাতিকারা মাথায় রাখবেন যে দূরে যাচ্ছেন, ঠিক আছে, এমার্জেন্সিতে যেতে হতে পারে, কেন যাবেন না, মেডিকেল পারপাসে যেতে হতে পারে, জাস্ট একটু সচেতন থাকবেন, কিছু হারিয়ে যেতে পারে এবং অন্তত পক্ষে দূরে অচেনা অজানা ব্যক্তির সাথে প্রথমবার মিট করছেন, চলে গেলাম, এটা করা যাবে না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি বৃশ্চিক নিয়ে আলোচনা করছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও দূরে যাওয়ার ক্ষেত্রে বিশেষ সচেতনতা, বন্ধু বান্ধবের সাথে দূরে যাওয়ার ক্ষেত্রে বিশেষ সচেতনতা রাখতে হবে। এমনিতে হেলথ নিয়ে এতটুকু বুঝি যে এবছরেরই অক্টোবর থেকে আপনার হেলথের ইমপ্রুভমেন্ট আরো বেশিভাবে দেখতে পারবেন। এর আগে আমরা দেখেছি আপনার রাশির একাদশে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর অবস্থান করবেন, তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে অক্টোবর আপনার রাশির দ্বাদশে অবস্থান করবেন মঙ্গল গ্রহ আপনার রাশির অধিপতি, এবং ফাইনালি আপনার রাশিতে প্রবেশ করবেন সাতাশে অক্টোবর নাগাদ। এই সিচুয়েশনটা একটা যথেষ্ট হিস্টোরিক্যাল ট্রানজিট, যে রাশির অধিপতির রাশিতে প্রবেশ। একটা কথা মাথায় রাখবেন, যে রাশিই হোক না কেন, যে লগ্নই হোক না কেন, রাশির অধিপতির বা রাশ্যাধিপতির রাশিস্থ অবস্থান এবং লগ্নাধিপতির লগ্নস্থ অবস্থান অত্যন্ত শুভ, যদি পাপ পীড়িত না হয়ে থাকে। বিগত সময়ে দেখেছি শনির দৃষ্টি রাশিতে ছিল আপনাদের, বর্তমানে সেটা নেই। সুতরাং একটা কথা মাথায় রাখবেন, আপনার হেলথের ইমপ্রুভমেন্ট হবে। তবে যারা হাড়ের যন্ত্রণায় এখনো কষ্ট পাচ্ছেন, যাদের মূল সমস্যা শুধু হাড় নয়, কিছু পুরানো স্মৃতি, যে স্মৃতির কারণে আপনার যন্ত্রণা কষ্ট এখনো মেটেনি, যে স্মৃতির কারণে আপনি পুরোপুরি এখনো পর্যন্ত রিল্যাক্সেশন পাননি, যে স্মৃতির কারণে আপনার রিল্যাক্সেশনে নানা রকম ডিস্টারবেন্স হচ্ছে, যে স্মৃতির কারণে আপনি বারংবার একটা স্ট্রেস থেকে বেরোতে পারছেন না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন তাদের যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস বা অশান্তি মুক্ত হয়ে চলার যে প্রচেষ্টা, সেটি আমরা মনে করি, আমি মনে করি পার্সোনালি যে আপনাদের সাকসেসফুল হবে। আপনাদের সাকসেস হওয়ার টেন্ডেন্সিটা বৃদ্ধিপ্রাপ্ত কিন্তু হতে চলেছে। একটা কথা কি জানেন তো, কি কথা? কথাটা হচ্ছে রাশি যাদের বৃশ্চিক, সেই বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকাদের দেখবেন ধীরে ধীরে তাদের ক্রমবর্ধমানভাবে তাদের সম্পর্কের জায়গাটা ঠিকঠাক হতে শুরু করবে। এর আগে প্রচুর স্ট্রেস আপনার রিলেশনশিপে এসছে, অনেক রকমভাবেই আপনি রিলেশনশিপটাকে কন্টিনিউ করতে চেয়েছেন, কিন্তু অনেক রকমভাবেই আপনার রিলেশনশিপ কন্টিনিউ হয়নি। যে সমস্ত জাতক জাতিকাদের রিলেশনশিপ এখনো কন্টিনিউ হচ্ছে না, কোনো একটা জ্ঞাত বা অজ্ঞাত কারণে আপনার সম্পর্ক ভেঙে গেছে, তারপর থেকে আপনি নানা রকমের চেষ্টা চরিতার্থ করার পরও আপনার সম্পর্কের জায়গাটা ঠিকঠাক জায়গায় আসেনি, তাদের গতি প্রকৃতি ডেভেলপ করবে, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা অনেকটা দেখতে পারব, তারা অনেকটা অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারবে। সো সিচুয়েশন সেইভাবেই এগোবে, যেভাবে আশা রাখছি এভাবেই এগোবে, এভাবেই অগ্রগতির যে ধারাবাহিকতা সেটা আমরা দেখতে পারবো। এবং কিছু ফ্রেন্ডশিপ, কিছু অন্যান্য বিষয় থেকে যে জটিলতম ভাইবসগুলো আপনাদের এসেছে, আমি মনে করি সেই জায়গা থেকে আপনার অনেকটা রিল্যাক্সেশন আপনি পেয়ে যাবেন।
এতটুকু শিওরিটি আপনাকে দিচ্ছি। যে ধরনের জটিল সমস্যাগুলো আপনারা ফেস করছেন, যে ধরনের জটিল সমস্যাগুলোর মধ্যে আপনার একটা নেগেটিভ ভাইবস রয়েছে, সেই জায়গা থেকে অনেকটা বেটার একটা জায়গা, অপরচুনিটিস আপনি পেয়ে যাবেন। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে এতটুকু বলি যে তাদের কর্মজীবনে শত্রুতা আছে, কারেন্টলি দশমে কেতু, এটাকে কোনোভাবে অ্যাভয়েড করা যায় না যে না শত্রুতা নেই। গুপ্ত শত্রু আছে প্রফেশনাল লাইফ এবং ভালো মতো আছে। অনেকে হয়তো প্রচুর ফেস করছেন যে দাদা প্রচুর গুপ্ত শত্রুতা, অ্যান্ড that's very true. এটাকে অস্বীকার করার মতো কোনো জায়গা নেই যে গুপ্ত শত্রুর কারণে আপনার ভাইবস বারবার বারংবার নেগেটিভ দিকে ধাবিত হচ্ছে। তো যারা গুপ্ত শত্রুর সমস্যায় আছেন, যারা গুপ্ত শত্রুর কারণে একটা চিন্তার মধ্যে আছেন, একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, বারবার চেষ্টা করছেন শত্রুতা থেকে বেরিয়ে আসার জন্য, কিন্তু কোনো একটা কারণে শত্রু থেকে বেরোতে পারছেন না, দুটো ট্রিক্স করুন। নাম্বার ওয়ান, জব চেঞ্জ করে নিন আর অপরচুনিটিস পাবেন। চেঞ্জ করা বললেই চেঞ্জ করা নাই, that I know, but সুযোগ পাবেন। চেঞ্জ করার জন্য যে সুযোগ দরকার, চেঞ্জ করার জন্য যে সুবিধা দরকার, সেই সুবিধা পাবেন, সেই সুযোগ পাবেন এবং সেটিকে অ্যাকসেপ্ট করুন। চেঞ্জ করে নেওয়াটা আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে। বা অন্তত পক্ষে যদি আমি অর্গানাইজেশন চেঞ্জও করতে না পারি, তাহলে position or place of the job, যে জায়গায় বসে চাকরি করছি, যে জায়গায় বসে আমার কর্মজীবনটা চলছে, সেই জায়গাটিকে চেঞ্জ করুন। That can create a great success. সেটি একটি ভালো দিক দর্শাতে পারে। সো এই বিষয়ে আমার মনে হয় যথেষ্ট গ্রোথ বা পসিবিলিটিস আমরা পাবো। অশান্তি মুক্ত হয়ে পথ চলতে পারার মতো একটা টেন্ডেন্সি আমরা তৈরি করতে পারি, এতটুকু শিওরিটি দিচ্ছি। রাশি বৃশ্চিকের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা গভর্নমেন্ট জব করেন, দেখবেন অনেক হায়ারকিতে আছেন আপনি, তারপরেও যেন আপনাকে বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা, তারপরেও যেন আপনাকে যত রকমভাবে স্ট্রেস দেওয়া যায় তার একটা কন্টিনিউয়াস প্রসেস চলছে। আপনি রিল্যাক্সেশন পেয়েও রিল্যাক্সেশন পাচ্ছেন না, আপনি অশান্তি মুক্ত হয়েও অশান্তি মুক্ত হতে পারছেন না। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে আপনাদের জানাচ্ছি যে আপনাদের এই জায়গাটা কিছুটা ভালো দিকে হবে, বা ট্রিক্সটা আমি আপনাদের বলে দিয়েছি যে কি করতে হবে, চেঞ্জ করতে হবে। It is very important, change করে নিন, এটা দরকার।
বৃশ্চিকের আরো কিছু প্রেডিকশন আমি দেব। স্পিরিচুয়াল ফিল্ডে বৃশ্চিকের একটা গতি আছে। অনেক বৃশ্চিক রাশি আমাকে আগে প্রশ্ন করেছিলেন যে দাদা আমি দীক্ষা নিতে চাই বা বিভিন্ন রকম তন্ত্রোক্ত বিষয় নিয়ে একটু শিখতে চাই। তো যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু এই ধরনের আলোচনা করতে চাইছেন, একটু শিখতে চাইছেন, একটু স্পিরিচুয়াল নলেজটাকে গেন করতে চাইছেন, তাদের অগ্রগতি হবে। বৃশ্চিকের স্পিরিচুয়াল নলেজ গেনের একটা সম্ভাবনা, স্ট্রং পসিবিলিটিস দেখা যাচ্ছে। চেষ্টা করুন, এটা করতে পারবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের একটা ভুল বারবার হয়ে যাচ্ছে, সেটি হলো একই মানুষকে বারবার সুযোগ দেওয়া। এটা করা যাবে না, don't do that. যে মানুষটি বিশ্বাসঘাতকতা করেছে, যে মানুষটি আপনাকে কোথাও যেন গিয়ে অপমান করেছে বারবার, আপনার বিশ্বাসের সুযোগ নিয়েছে বারবার, তাদেরকে আর ট্রাস্ট করা যাবে না। তাদেরকে ট্রাস্ট করা মানেই সমস্যা। Don't trust them. তাদেরকে দয়া করে বিশ্বাস করবেন না। এই বিষয়টি থেকে বেরিয়ে আসুন। Do not trust them at all. তাদেরকে কোনোভাবেই বিশ্বাস সেকেন্ড টাইম করার দরকার নেই। বৃশ্চিকের সন্তান ভাগ্যটা একটু বেটার হবে, তবে ধীরে হবে, কিন্তু হবে। যাদের সন্তান নিয়ে চিন্তা আসছে, দুর্ভাবনা আসছে, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি, প্রবলেম ঈশ্বরের অসীম কৃপাতে মিটে যাবে এবং সমাধানযোগ্য জায়গা আপনারা তৈরি করতে পারবেন। সো অতিরিক্ত চিন্তা করার দরকার নেই, একদম রিল্যাক্স চলুন। পঞ্চগ্রহের পঞ্চবানের আজকের এই অনুষ্ঠান আপনার কেমন লাগতো, কোন কোন বিষয়বস্তুগুলি আপনার বোঝার ফলে একটু চলতে সুবিধা হবে, আমাকে জানান কমেন্টে। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।